বাংলাদেশ আগামীতে একটি ইনভেস্টমেন্ট হ্যাভেনে রূপান্তরিত হবে এবং সেই জায়গা থেকে ইয়াং জেনারেশনকে আমরা একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ইনভেস্টমেন্ট হ্যাভেনের জন্য কাজ করে যাব। আমাদের এই সময়ে ছিল বড় একটি দাবি ছিল অর্থনৈতিক মুক্তি এবং সংগ্রাম। সে অর্থনৈতিক মুক্তি এবং সংগ্রামের ধারাবাহিকতায় বাংলাদেশে অনুষ্ঠিত হলো বর্তমান যারা সরকারে রয়েছেন তাদের উদ্যোগে এবং বিডার তত্ত্বাবধানে জাতীয় ন্যাশনাল যে সামিট, এই ইনভেস্টমেন্ট সামিটে অনেক দেশি বিদেশি উদ্যোক্তা অংশগ্রহণ করেছেন এবং জাতীয় নাগরিক পার্টি আমরা অংশগ্রহণ করেছিলাম। তো আমাদের 2 দিনে আমাদের স্লট ছিল, এই স্লটের মধ্যে অনেক ইনভেস্টর অংশগ্রহণ করেছিলেন, দেশি সুধীজন অংশগ্রহণ করেছিলেন। তারা আমাদের কাছে জানতে চেয়েছেন যে গণ অভ্যুত্থানটি হলো, এই গণ অভ্যুত্থানের এজেন্স অনুযায়ী আমরা কিভাবে ভবিষ্যৎ বাংলাদেশের রূপরেখা তৈরি করতে পারি এবং এনসিপিও ভবিষ্যৎ বাংলাদেশকে কী রূপে দেখতে চায়, সেখানে অর্থনৈতিক এবং বাসস্থান কেমন সৃষ্টি হবে সে বিষয়ে আমরা তাদেরকে ব্রিফ করেছি। সাথে সাথে আমরা বলেছি বাংলাদেশ আগামীতে একটি ইনভেস্টমেন্ট হ্যাভেনে রূপান্তরিত হবে এবং সেই জায়গা থেকে ইয়াং জেনারেশনকে আমরা একসাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে এই ইনভেস্টমেন্ট হ্যাভেনের জন্য কাজ করে যাব। আমাদের সাথে যারা কথা বলেছে তারা নতুন নতুন সেক্টর আমাদেরকে তারা দেখিয়েছে, ওয়াটার, আমাদের ওয়াটার প্রবলেম, আমাদের ঢাকাতে বায়ুর প্রবলেম, আমাদের রিনিউয়েবল এনার্জি সেক্টরে কীভাবে যাওয়া যায় এবং তরুণ প্রজন্মকে তারা কীভাবে শক্তিশালী করা যায়। এবং তারা আমাদের সাথে খুবই উচ্ছ্বাস প্রকাশ করেছে। আমাদের যে ঐতিহাসিক 5 তারিখের যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এর মাধ্যমেই তারা নতুন একটা বিনিয়োগের ক্ষেত্র পেয়েছে। তো আমাদের এই সামিটটাতে আমরা নেটওয়ার্কিং সৃষ্টি করেছি, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি এবং তারা আশ্বস্ত হয়েছে ভবিষ্যৎ বাংলাদেশ এটা সুফল ভোগ করবে এবং বাংলাদেশের জনগণকেও আমরা আহ্বান করব যে আপনারা সবাইকে জনবান্ধব সৃষ্টি করে দেন। গত কয়েকদিন আগে বিদেশি যে কোম্পানিগুলো রয়েছে এবং ব্যবসা প্রতিষ্ঠানে কিন্তু হামলা চালানো হয়েছিল এবং সেখানে দেখেছিলাম প্যালেস্টাইন যে মুভমেন্টটা হয়েছিল সেখানে বাটা এবং কেএফসির যে স্টোরগুলো রয়েছে সেখানে ভাঙচুর চালানো হয়েছিল। আমরা জনগণকে বলতে চাই যে আপনারা এইসব কোনো হীন কার্যকলাপ এবং জায়গা থেকে যদি আপনাদের বন্ধ রাখেন তাহলে ভবিষ্যৎ জায়গা থেকে আপনাদের নতুন করে সুযোগ সৃষ্টি হবে। ভবিষ্যতে বাংলাদেশের যেই কোনো ক্ষেত্রে যদি জনগণের কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলনে যদি কেউ এই ধরনের আইন শৃঙ্খলার ব্যত্যয় ঘটিয়ে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে, জনগণকে তাদের আহ্বান জানাচ্ছে তাদেরকে আইনের হাতে তুলে দেন। আপনারা সেখানে দাঁড়িয়ে ব্যবসা বান্ধব পরিস্থিতি সৃষ্টি করুন। অনেক বিনিয়োগকারী দেশে এসেছে, আপনারা তাদের এনভায়রনমেন্ট করে দেন। বিদেশে যেভাবে ব্যবসা বাণিজ্যের এনভায়রনমেন্ট সৃষ্টি করা হয়েছে, এই ইনভেস্টমেন্ট হ্যাভেনে জনগণকে এগিয়ে আসতে হবে, পলিটিক্যাল পার্টিগুলো এগিয়ে আসতে হবে, বিভিন্ন পক্ষগোষ্ঠী এগিয়ে আসতে হবে। আমরা গতকালকে আরও লক্ষ্য করেছিলাম যে যখন এই সামিটটা হচ্ছিল, মানুষ যখন উচ্ছ্বাসিত, সবার মধ্যে একটা কনফিডেন্স বুস্ট আপ হয়েছে, তখন বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবন্ধ এটা নিয়ে মকারি করছিল। আমরা তাদের উদ্দেশ্য বলতে চাই, আমাদের সামনে একটি সম্ভাবনা এসেছে, একটি আশা এসেছে, সেটাকে যদি আমরা কাজে না লাগিয়ে মকারি করে থাকি তাহলে কিন্তু বাংলাদেশ আবার পিছনে যাবে। এবং আমরা তাদেরকে বলেছিলাম বাংলাদেশের এই যে সুযোগটা সৃষ্টি হচ্ছে, সেখানে 15টা কমিশন করা হয়েছে, রিফর্মস কমিশন। আপনারা এই 15টা রিফর্মস কমিশনের মধ্যে দিয়ে যদি কাজগুলো হয়, ভবিষ্যৎ বাংলাদেশে এ ধরনের কোনো সমস্যা থাকবে না। আপনারা আসবেন, ওয়ানস্টপ সলিউশনের মাধ্যমে কাজগুলো খুব দ্রুত গতিতেই সম্পূর্ণ হবে। এবং তারাও এটাতে আশ্বস্ত হয়েছে। তারা বলছে এই কমিটমেন্টের জায়গায় যাতে সবাই থাকে এবং সবগুলো গ্রুপের সাথে তারা কথা বলেছে। এবং আমরা আশা করি বাংলাদেশের ভবিষ্যতে যেই কোনো ব্যবসা হোক, প্রতিষ্ঠান হোক, এটা বাংলাদেশে হোক বিদেশে হোক, কাউকে ডিস্ট্রাকটিভ কোনো কাজে না যাওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আপনারা ধৈর্য ধারণ করবেন, আমরা স্বতঃস্ফূর্ত আন্দোলন করব। পৃথিবীর যেখানে মানুষ নির্যাতিত হোক, আমরা তাদের সাথে সংহতি জানাবো, আমরা তাদের সাথে পাশে আছি। আমরাও নির্যাতিত, সেখানে তাদেরকে আমরা এটাও আশ্বস্ত করেছি, আমাদের বিজনেস যে কালচারটা এখনও ফুলি ডেভেলপ হয় নাই, আমরা সেটা তো যাতে কাজ করতে পারি, আর্ট কালচার, আমাদের সফট পাওয়ারগুলো আছে সেটা কাজে লাগে। মিডল ইস্টে যারা এসেছে, আমাদের বড় একটা মাদ্রাসা সেক্টর রয়েছে, যাদের ওইখানে অনেক আনএমপ্লয়মেন্ট রয়েছে। আমরা সেখানে বিদেশি মিডল ইস্টের যারা, তাদেরকে বলেছি যে তারা কিন্তু আরবি জানে, আপনারা তাদেরকে নেন এবং এখানেও আসেন, আপনারা কোনো ইন্ডাস্ট্রি দিলে আমরা তাদের সে ভাষার যে স্কিলটা রয়েছে সেটা কাজে লাগাতে পারবো। এবং আমরা ফিমেল সেকশন থেকে সবগুলো সেক্টরকে কীভাবে কাজে লাগানো যায় সবগুলোর সাথে বিষয়ে কথা বলেছি।